চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনাটি দেশব্যাপী ব্যাপক আলোচিত হচ্ছে। এই বিষয়ের উপরে আমি যে ভিডিওটা তৈরি করেছি, এখানে এই বিষয়ে সর্বশেষ এবং এই ঘটনাটির সূত্রপাত যে একজন মেয়ে শিক্ষার্থীর মাধ্যমে হয়েছিল তার সম্পূর্ণ বর্ণনা আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনা সম্পর্কে আপনার আর কোনো কোশ্চেন থাকবে না, এর মধ্যে সমস্ত উত্তর পেয়ে যাবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষে কমপক্ষে দুদিনে 150 শিক্ষার্থী আহত হয়ে চবি মেডিকেল সেন্টারে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় কমপক্ষে 25 জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শিক্ষার্থীরা বলেন, একসাথে এত শিক্ষার্থী আহত তারা আর কখনো দেখেননি। আহতদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিনও ছিলেন। তিনি বলেন, ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের সকল ক্যাডাররাই এই হামলা চালিয়েছে। মানে তিনি বোঝাতে চেয়েছেন ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতারা এই হামলা চালিয়েছেন এবং ছাত্রদেরকে কুপিয়ে জখম করেছেন, এটি তার ভাষ্য। এখন জানার চেষ্টা করি এই সংঘর্ষের ঘটনাটি কিভাবে সূত্রপাত হলো। আগস্ট 30 তারিখ দিবাগত রাত 12টা 15, বিশ্ববিদ্যালয়ের গেট নং 2 এলাকায় ভাড়া বাসায় ফেরার সময় এক মেয়ে শিক্ষার্থীকে ভবনের দারোয়ান মারধর করেন। তিনি গায়ে হাত দেন এবং গালাগালি করেন। ভুক্তভোগী শিক্ষার্থী দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। তিনি বলেন, আমি প্রতিদিন সময় মতো বাসায় আসি, আজকেরও দেরি করিনি, 12টার মধ্যেই চলে আসি। দারোয়ানকে দরজা খুলতে বললে তিনি খুলছিলেন না। পরে জোরে ডাক দিলে তিনি অকথ্য ভাষায় কথা বলেন। আমি জবাব দিতে গেলে হঠাৎ আমার গলায় চড় মারেন। সঙ্গে সঙ্গে আমার রুমমেটরা নামলে তিনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং লাথি মারতে থাকেন। আমি আত্মরক্ষার চেষ্টা করলে আমার রুমমেট এবং আশেপাশের লোকজন এগিয়ে আসে। এই ঘটনা জানাজানি হলে শিক্ষার্থীরা তৎক্ষণাৎ অবস্থান নিয়ে দারোয়ানকে খুঁজতে যায়, কিন্তু দারোয়ান পালিয়ে যায়। এ পর্যন্ত সব ঘটনা ঠিক আছে। এখানে একজন মেয়ে শিক্ষার্থী এবং একজন দারোয়ানের বিষয়। তাহলে এই সংঘর্ষের ঘটনাটি ঘটল কেন? এখানে তো ওই দারোয়ানকে এনে বিচার করা গেলেই সমাধান করা যেত। স্থানীয়দের অভিযোগ, যে শিক্ষার্থীরা দারোয়ানকে খুঁজতে এসেছিল তারা তাদের বাড়িঘরে হামলা চালায়। এই হামলা চালানোর এক পর্যায়ে শিক্ষার্থীরাও ঢিল ছুড়তে থাকেন। তখন স্থানীয়রা মাইকে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে আবার শিক্ষার্থীদের উপর হামলা চালান। এরপরে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে।
সংঘর্ষ রাত 12:45 থেকে ভোর 3টে পর্যন্ত চলতে থাকে। ঘটনার তীব্রতায় সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মানে এখন পর্যন্ত এই সংঘর্ষ সমাপ্ত হয়েছে। তাহলে তারপরে আবার কেন পরের দিন 31 তারিখ সংঘর্ষ শুরু হলো? রোববার 31 আগস্ট সকাল 10টার দিকে প্রশাসন স্থানীয়দের সঙ্গে মীমাংসার জন্য আসে। মানে উভয় পক্ষকে নিয়ে এসে একটি মিল করার চেষ্টা করেছিলেন। তখন উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে ঢিল ছোড়াছুড়ি হয় এবং আশেপাশের দোকানপাট, ঘরবাড়ি, গাড়ি ভেঙে যায়। তারপরেই স্থানীয়রা লাঠি, রড, ছুরি সহ দেশীয় অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে। এতে 1.5 শতাধিক শিক্ষার্থী আহত হয়। রবিবার বেলা 11:30 থেকে থেমে থেমে 3টে পর্যন্ত এই সংঘর্ষ চলে। এতে উভয় পক্ষেরই কিছু মানুষ আহত হয়েছে, তবে বিশেষ করে শিক্ষার্থীরা বেশি আহত হয়েছেন, কারণ তাদের হাতে অস্ত্র ছিল না। স্থানীয়রাই অস্ত্র দিয়ে তাদের উপরে হামলা চালিয়েছেন। তাই শিক্ষার্থীরা জখম হয়েছেন, অনেকের কেটে গেছে। মানে মোট কথা হচ্ছে ছুরি দিয়ে মারা হয়েছে। একসাথে 150 শিক্ষার্থী আহত, এটা অনেক বড় ঘটনা। বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত রয়েছে। ক্যাম্পাসে অবস্থান করছেন সেনাবাহিনী সহ বিপুল সংখ্যক পুলিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। পরিস্থিতি বাড়তে পারে দেখে হাটহাজারী প্রশাসন সেকশন 11 জারি করেছেন, মানে 144 ধারা জারি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় দফায় প্রশাসন কি করছিল? দ্বিতীয় দফায় কেন আবার সংঘর্ষ তৈরি হলো? তাহলে এটা কি প্রশাসনের ব্যর্থতা? তাই তো মনে হচ্ছে। প্রথম যখন এই সংঘর্ষ শুরু হয়েছে তখন সমস্ত দপ্তরে বিশ্ববিদ্যালয় প্রশাসন ফোন করেছে, কিন্তু প্রশাসনের লোকজন বা সেনাবাহিনী আসতে অনেক দেরি করেছে, যার কারণেই এই বড় ধরনের সংঘাত তৈরি হয়েছে। এখন সরকারের পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি এলাকায় টহল বাড়ানো দরকার এবং আর যেন এরকম ঘটনা না ঘটতে পারে তার ব্যবস্থা করা দরকার। আশা করছি আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে মেসেজ জানান, আমি তার উত্তর দেব। আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।